নমস্কার, স্বাগত সবাইকে, সুপ্রভাত। আপনারা জানেন যে ঠিক 10টা বেজে 9 মিনিটে Calcutta, বাংলাদেশ সহ বেশ কিছু জেলায় ভূমিকম্প অনুভূত হয়। আমি এই কারণের জন্য এই কথাটা বলছি, কারণ এই বছরের শেষের দিকে কিছু প্রাকৃতিক দুর্যোগ, কিছু ন্যাচারাল ক্যালামিটিস এবং কিছু অ্যাক্সিডেন্টাল ইনসিডেন্ট ঘটতে পারে। এই অনুষ্ঠানের আগে শ্রীদেব বলেছিলেন, তার ফুটেজটাও আমি সেই জন্য দ্রুততার সঙ্গে রাখলাম, কারণ আমাদের তো মন থেকে অনেক কথা বেরিয়ে যায়। আমরা আজকের দিনে জ্যোতিষ প্রোগ্রামের একটা প্রেডিকশনকে আজকের দিন অবধিই মনে রাখি, তারপর তাকে খুব একটা লিঙ্গারিং করি না, ভুলেও যাই যে কে কি বলে। কিন্তু জ্যোতিষদের এই একটা প্রেডিকশন করতে তাদের বহু অধ্যাবসায় করতে হয়। এটা কোনো গিমিক বা ম্যাজিক নয়। আপনাদেরকে বলে রাখি, এই প্ল্যাটফর্মে যে সমস্ত প্রেডিকশনগুলো আপনারা শোনেন শ্রীদেবের থেকে, সেই প্রেডিকশনগুলো করতে গিয়ে হঠাৎ ওনার মনে হলো সকালবেলা এসে, বা আমার সঙ্গে দুটো কথা আলোচনা করে, বা খবরের কাগজ পড়ে, বা মিডিয়া দেখে, বা সোশ্যাল মিডিয়া থেকে, তা নয়। কারণ এই কথাগুলো আগে সেইভাবে বলা হয়নি। এই বছরের শেষের দিকে বিমান দুর্ঘটনার কথা শ্রীদেব আগে বলেছিলেন। এবার আপনার মনে হতে পারে যে বিমান কোথায় দুর্ঘটনা হলো। আপনাদের জানবেন যে কঙ্গো এয়ারলাইন্সের একটি প্লেন কয়েকদিন আগেই দুর্ঘটনাগ্রস্ত হয় এবং আরও আরেকটি ফ্লাইট সেটাও দুর্ঘটনাগ্রস্ত, একই সঙ্গে দুটো ঘটনা ঘটে এবার জার্মানি।
জার্মানিতে।
এবার ব্যাপার হচ্ছে এই যে ঘটনাগুলো, সেগুলো যে প্রেডিকশন হয় সেটাকে মাথায় রাখতে হয়। এছাড়াও শ্রীদেবের এর আগে বহু প্রেডিকশন আছে, আমি আর পুরনো জিনিস রোমন্থন করাতে চাই না, তবুও আপনাদের মনে থাকবে কপিল শর্মাকে নিয়ে প্রেডিকশন, মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে প্রেডিকশন, শাহরুখ খান এবং তার ছেলেকে নিয়ে প্রেডিকশন, পলিটিক্যাল বেশ কিছু প্রেডিকশন, মমতা বন্দ্যোপাধ্যায় বিমল গুরুংয়ের রিলেশন এবং পাহাড় বন নিয়ে প্রেডিকশন, একদম প্রথম দিককার, আজ থেকে প্রায় 4-5 বছর আগের কথা আমি বলছি, 8 বছর আগের কথা আমি বলছি, বহুদিন আগে, মানে বহুদিন আগের থেকেই এই প্রেডিকশনের সিলসিলা এটা কিন্তু চলছে।
8 বছর, 7-8 বছর।
কাজেই সকালের এই প্রোগ্রামটাকে খুব মন দিয়ে ফলো করবেন এবং যদি আপনার কোনো ব্যক্তিগত প্রেডিকশনের বাইরে কোনো ন্যাশনাল, কোনো ন্যাচারাল, কোনো প্রাকৃতিক বা ইনসিডেন্টাল অর অ্যাক্সিডেন্টাল প্রেডিকশন হয়, সেটাকে মাথায় রেখে দেবেন এবং আপনার মোবাইলে সেভ করে রাখবেন, যাতে পরবর্তীকালে আমাদেরকে বোঝাতে আপনার সুবিধা হয় এবং জ্যোতিষ সম্পর্কে বিশ্বাস এটাও আপনার আসার ক্ষেত্রে একটা কাজ করতে পারে। অ্যাস্ট্রোলজি কি, এটা নিয়ে তো আজও মানুষের ডাউট রয়েছে, সেই ডাউট যাতে ক্লিয়ার হয়। আসুন, আজ থেকে বেশ অনেকদিন আগে, আমার ডেটটা ঠিক মনে নেই, কতদিন হতে পারে তোমার এই যে প্রেডিকশন করেছো?
5 দিন 6 দিন আগে, হ্যাঁ হ্যাঁ,
17/11/2025, মানে আজকে আমরা প্রোগ্রাম করছি 21 তারিখ, 17 তারিখ মানে ঠিক আজ থেকে 4 দিন 5 দিন আগে প্রোগ্রামে শ্রীদেব কি বলেছিলেন সেই 17/11/2025-এর ফুটেজ আমাদের কাছে রয়েছে, একবার দেখাই, দেখুন, আপনারাও মিলিয়ে দেখুন যে কি রয়েছে ফুটেজে, দেখব।
21 তারিখ, 5 দিন। 2025টা আমাদের এন্ডিং যদি ভাবি যে আমরা আবার প্লেন অ্যাক্সিডেন্টে পড়ে যাবো, আমি বলবো না যে এরকম কিছু হবে না, তবে এরকম হওয়ার চান্স নেই বা কতটা আছে আমার মনে হয় আছে, এখনও পর্যন্ত আছে। 23শে ফেব্রুয়ারি পর্যন্ত একটা লম্বা যোগ রয়েছে যেখানে আমরা কোথাও না কোথাও নেগেটিভিটির মধ্যে দিয়ে যাচ্ছি এবং এরকম আগ্নেয় অবস্থা আমরা আবার হয়তো চোখে দেখতে পারি। হ্যাঁ, সেখানে হয়তো বহু মানুষের এরকমই সেমভাবে ডিস্টার্ব হবে, ফ্যামিলিগুলো ডিস্টার্ব হবে, কিন্তু কোথাও না কোথাও একটা শান্তি যে 23শে ফেব্রুয়ারির পর থেকে আশা করব কোথাও আবার একটু পজিটিভ রেজাল্ট।
এই হচ্ছে প্রেডিকশন। আরও আরেকবার আপনাদের শুনিয়ে দেবো আজকে অনুষ্ঠানের মধ্যে। এই যে শ্রীদেব, এই যে এই ধরনের যে প্রেডিকশনগুলো তুমি করো, এটা ফ্যান ফলোয়িং বা ফেমের জন্য আমি বলছি না, এর পেছনে ক্যালকুলেশন দরকার। এবং তুমি বলছিলে এর জন্য বাস্তু ক্যালকুলেশনও একটা কাজ করে।
একদম
ভারতবর্ষের ক্ষেত্রে তার জিওটপিক্যাল লোকেশন এগুলো কাজ করে, বা কোনো দেশের অবস্থান তার অক্ষাংশ দ্রাঘিমাংশের উপরে কাজ করতে হয়, অর্থাৎ it's a full of scientifical analysis and experiment.
100%।
এই যে এই ধরনের ঘটনাগুলো বলা, এই ক্ষেত্রে তোমার ডেডিকেশন বা তোমার এই ব্যাপারগুলো বলতে ভালো লাগে কেন? আমি এটাও একবার জানতে চাইবো যে এই ধরনের আগাম বলা যেতে পারে সতর্কবার্তা এগুলো কেন দেওয়া?
না, মেন ব্যাপার ভালো লাগে সবসময় তা নয়, যখন ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ পাবে না, এক মাস, হ্যাঁ এক মাস আগে যখন আমি বলছি, হ্যাঁ সেটা
সেটা বলতে খুব একটা ভালো লাগেনি তোমার। আমার প্রোগ্রামেই তুমি বলেছিলে এবং সেই ফুটেজটা আমরা কেটে দেখিয়েওছিলাম পরবর্তীকালে।
একদম একদম এখনো পর্যন্ত আছে Facebook টেসবুকে, মানে বিভিন্ন তোমাদের সাইডেও এখনো পর্যন্ত আছে।
হুম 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 হুম
10th November, 19শে নভেম্বর খেলা হয়েছিল, আর 10th October বা 20শে অক্টোবর মনে হয় আমাদের বলা হয়েছিল।
হুম হুম হুম
তো এরকম একটা ব্যাপার ছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে যে লাস্ট টাইম বলেছিলাম যে 7 তারিখ পর্যন্ত, যে 7 তারিখের মধ্যে আমরা অনেক কিছু দেখতে চলেছি।
হুম
তো 7 তারিখ রাত্রে ভারত আক্রমণ করেছিল সিন্দুর অভিযান।
হুম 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 হুম
তো এগুলো তো যে জিনিসগুলো হয়তো প্রেক্ষাপটে সবসময় দাঁড়িয়ে ভালো লাগে না, কিন্তু কিছু এমন ঘটনা ঘটতে চলে যেগুলোকে আমার মনে হয় মানুষের অ্যাডভান্স জানা থাকুক যে কিছু একটা জিনিস আসছে।
ঠিক, এটাও আমার প্রোগ্রামে বলেছিলে যে অপারেশন সিন্দুর, এটা পেহেলগাঁওয়ের এই ঘটনার পর আমি তোমায় জিজ্ঞেস করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
পেহেলগাঁওয়ের ঘটনা হয়েছিল এপ্রিলের 22 তারিখ, খুব সম্ভবত আমি ভুলে যাচ্ছি এখন ডেটটা, এপ্রিলেই হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি জুনের 7 তারিখের মধ্যে আমরা অনেক কিছু দেখতে চলেছি এটা বলেছিলাম, এবং 7 তারিখ মানে 6 তারিখ রাতটা পেরিয়ে 7 তারিখ পড়েছে, 1:42-এ অ্যাটাক করা হয়।
এবং এর হ্যাঁ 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 এটা তুমি বলেছিলে 7 তারিখ রাতের বেলাতেই হয়েছে সেই দিনই। হ্যাঁ একদম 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 ঠিক।
তো একদম প্রারম্ভিক, মানে 7 তারিখের প্রারম্ভিক।
হুম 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 হুম
তো ব্যাপারটা হচ্ছে যে এই জিনিসগুলো না যারা মানে অ্যাস্ট্রোলজি নিয়ে বিশ্বাস করেন বা যাদের এই ব্যাপারটার প্রতি একটা ফেথ রয়েছে, তারা অটোমেটিক্যালি অঙ্কগুলো খুব ইজিলি মেলাতে পারবেন। ভারত, আমি আগের দিনকে এই যে প্রোগ্রামটার ফুটেজ দেখালো সেই প্রোগ্রামটাতেই বলেছিলাম যে ভারতবর্ষেরও নির্দিষ্ট একটা জন্ম সময় রয়েছে, তো সেই সময় অনুযায়ী যদি আপনি এগোতে এগোতে যান তাহলে কবে কোথায় কোন অংশে কোন দিকটাতে কি হতে চলেছে, ভারতবর্ষেরও নিজস্ব বাস্তু রয়েছে প্রতিটা জায়গায়। আজকে দেখুন সকাল 10টা 9 ভূমিকম্প, প্রতিটা জায়গাতে না এই জিনিসগুলোর একটা না একটা প্রেক্ষাপট থাকে। আর আরেকটা
এবং তুমি বলছো 23শে ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ 2026 সালের দ্বিতীয় মাসের প্রায় শেষ দিক পর্যন্ত এই সিচুয়েশন থাকবে।
একদম
আজকে তুমি সেটাও বলে দিলে, মানে
আমার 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 বিশ্বাস ফ্লাইট অ্যাক্সিডেন্ট যে জিনিসগুলো ঘটছে এগুলো আমাদের হয়তো বারংবার আরও দু একবার দেখতে হতে পারে।
হ্যাঁ, ওরে বাবা, আচ্ছা, মানে এই সময়ের মধ্যে তুমি বলছো,
হ্যাঁ, মানে নভেম্বর মাস ক্রস না করা পর্যন্ত ফ্লাইটে ওঠাটা আমার কাছে মনে হয় রিস্কি, রাইট?
মানে এই নভেম্বরে বলছো, আচ্ছা, যাই হোক, হ্যাঁ,
তো এইটা, হ্যাঁ, এটা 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 একটা জায়গা। এবং দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে ভালোবাসা থাকলে পরে আমার মনে হয় যে কোনো জিনিস না খুব অনায়াসেই লাভ করা যায়। যদি ভগবানের প্রতি ভালোবাসা না থাকে তাহলে ভগবানকে নিয়ে আলোচনা করে আলটিমেটলি কোনো লাভ নেই।
হুম,
দ্বিতীয় কথাটা হচ্ছে যে ফেথ, যদি বিশ্বাস না থাকে যে আমি চোখ বন্ধ করে জেনে যে আমার প্রভু আমাকে কখনো খারাপ করতে পারে না, বা আমার চোখ বন্ধ করে বিশ্বাস করা একদম, যে যাই হোক দেবাশিসদা কোনোদিন আমার সম্বন্ধে বাজে কথা বলবে না বা বলতে পারে না, এটা যে চোখ বন্ধ করে যে বিশ্বাস।
আনকন্ডিশনাল বিলিভ, হুম হুম,
তো এই আমার একটা ফোন আছে
হ্যাঁ, ফোনটা নিয়ে নি। তবে বিলিভ, আত্মবিশ্বাস, ঈশ্বরের প্রতি ডেডিকেশন এবং সমর্পণ, যেটা আমি বহু মানুষের কাছ থেকে শুনেছি যে তুমি ততক্ষণ ভগবান লাভ করতে পারবে না যতক্ষণ তুমি ভগবানকে পূর্ণ সমর্পণ নিজেকে না করতে পারছো। পূর্ণ সমর্পণ মানে এরকম না তুমি জমি জায়গা দলিল ফলিল সব দিয়ে দিলে কোনো জায়গায়, তা নয়, নিজের আত্মাকে পূর্ণ সমর্পণ।
একদম।
এবং এর সঙ্গে বাস্তুর কি মানে আমি যদি ঈশ্বরকে সমর্পণ করি বা বাস্তুর ক্ষেত্রে অনেক প্রশ্ন, অনেকে বলেন যে অ্যাপার্টমেন্টের মধ্যে একটা মন্দির রাখো ভালো হবে, বা বাড়িতে মন্দিরের জায়গা, বা বিভিন্ন বাস্তুর ক্ষেত্রে নানান রকম একটা হিউজ চ্যাপ্টার, এই নিয়েও আমরা বিস্তারিত জানবো। কিন্তু তার আগে একজন ফোনে রয়েছেন, ফোনটা নেব। কে আছেন ফোনে?
হ্যালো।
হ্যাঁ বলুন, কে বলছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি মুনমুন দে বলছি।
কোথা থেকে বলছেন দিদি?
আমি হুগলি জেলার রিষড়া থেকে বলছি।
হুগলি জেলার রিষড়া থেকে। বলুন, আপনি কার সম্পর্কে জানবেন আজকে?
আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
মেয়ে সম্পর্কে জানবেন। প্রোগ্রাম কেমন লাগে? ভালো?
খুব ভালো, আমি বাধা ধরা মানে দেখি রেগুলার, আমি এই সময়টার জন্য উদ্গ্রীব হয়ে থাকি।
বেশ, রাইট রাইট, শিওর। আচ্ছা, মেয়ের জন্ম তারিখ বলুন।
26/10/1991,
26/10/1991। টাইম বলুন।
দুপুর 1:36,
দুপুর 1টা বেজে 36 মিনিট। জন্মস্থান বলুন।
শ্রীরামপুর।
শ্রীরামপুর। আর একটা কথা বলুন, আপনি এখন কোথা থেকে বলছেন?
আমি রিষড়া থেকে বলছি।
রিষড়া থেকে। বেশ, ওকে, একটু ওয়েট করুন।
আচ্ছা, শনিবার জন্ম ছিল তো?
হুম, হ্যালো।
শনিবার জন্ম ছিল তো?
হ্যাঁ হ্যাঁ দাদা নমস্কার।
নমস্কার দিদি, নমস্কার। বৃষ রাশি কুম্ভ লগ্ন জানা আছে?
হ্যাঁ, বৃষ রাশিটা জানতাম, তার বেশি জানি না।
আচ্ছা, কুম্ভ লগ্ন, চতুর্থী কৃষ্ণপক্ষে জন্ম, খুব অল্প বয়স থেকেই স্ট্রাগেলের মুখ দেখতে হতে পারে। আচ্ছা, নরগণ। আচ্ছা, এবারে আসছে জন্ম ছক অনুযায়ী। আচ্ছা, সব কটা গ্রহ মোটামুটি ঠিক আছে, এদিকে আছে। আচ্ছা, মঙ্গল গিয়ে বসে রয়েছে শুক্রের ঘরে, স্যাটিসফ্যাকশন নিয়ে একটা বড় প্রশ্ন থাকবে। আচ্ছা, সেকেন্ড হাউস, থার্ড হাউস, ফোর্থ হাউসে চন্দ্র, ফিফথ হাউসে কেতু। বন্ধু ভাগ্য খুব একটা ভালো না। সিক্স সেভেন্থ হাউসে শুক্র এবং বৃহস্পতি। আচ্ছা, অষ্টম, নবম, দশম, একাদশ, একাদশে রাহু, দ্বাদশে শনি, শনি সক্ষেত্রী। প্রশ্ন কি নিয়ে বলুন?
প্রশ্ন বলতে ওর বিয়ে সম্বন্ধে মেনলি আমার জানার,
বুঝতে পারলাম না।
বিয়ের ব্যাপারে।
হ্যাঁ, আমি ওইটাই বললাম যে বিয়ের ব্যাপারে প্রশ্ন হওয়া উচিত। তো স্পেশালি দেখুন, মঙ্গল রবি যদি একত্রে হয়ে যায় না, তো সেক্ষেত্রে একটু ডিলে হওয়ার চান্স থাকে, এবং শুক্রের ঘরে মঙ্গল থাকে। আপনি যদি প্রোগ্রাম বারবার দেখেন তাহলে বুঝতে পারবেন আমি এই যোগটাকে খুব খারাপ বলি। শুক্র মঙ্গল থাকলে তার জীবনে কোথাও না কোথাও আত্মসন্তুষ্টি যে জিনিসটা, সেই জিনিসটা প্রায় থাকে না বললেই চলে। তো স্পেশালি পড়াশোনার লাইফে যতদূর পড়াশোনা করবো বা যতদূর যাবো ভেবেছিলাম, সেই জায়গাটাতে ফার্স্ট বাধা, সেকেন্ড কর্মজীবন, থার্ড হচ্ছে বৈবাহিক জীবন। তো এই জায়গাটার একটুখানি রেমেডি করিয়ে নেবেন। আমার মনে হয় হুগলি জেলাতে বহু জ্যোতিষী আছেন, নাম করা জ্যোতিষ ব্যক্তিত্ব আছে, তাদের কাছে যান, গিয়ে একটু প্রতিকার করেন। বৈবাহিক জীবনে পা রাখাটা বড় ব্যাপার হবে না, কারণ 91 সাল মানে অলরেডি বয়স অনেকটা এগিয়ে এসেছে। তো আমার মনে হয় প্রবলেম সেরকম মেজর কিছু নেই। বৈবাহিক জীবনও যে খারাপ হবে এটা কখনো নয়। শুক্র বৃহস্পতি বসে রয়েছে, আশা করি এর আগে কোথাও না কোথাও একটা রিলেশন ছিল, কিন্তু সেই রিলেশনটা হয়তো ফলপ্রসূ হয়নি। তো সেই এটা
হয়েছে? একটু জেনে নিই ওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
হ্যাঁ,
সেটা ঠিক বলছেন।
তাহলে এ তো অ্যাস্ট্রোলজি অ্যানালিসিস, আমরা তো বারবার করে বলি যে এটা কোনো ম্যাজিক নয়, এটা একটা হিসাব।
হ্যাঁ, দীর্ঘদিনে হয়তো রিলেশনটা ছিল, কিন্তু সে হ্যাঁ এবং হ্যাঁ তারপরে তো সেই রিলেশনটা কোথাও না কোথাও ফলপ্রসূ হলো না।
দীর্ঘদিন ছিল, তাই আপনার ডিপ্রেশনেও চলে গেছিল হয়তো বা।
তো তারপরে কোথাও না কোথাও একটা ডিপ্রেশনের পালা হতে হতে হয়তো এখন অনেকটা দেরি। তো আমার মনে হয় আগামী দিন আপনার এই ধরনের সমস্যা থেকে বেরোতে গেলে বা ওর যদি এরকম প্রবলেম না চান, তাহলে একটু কাউকে দেখিয়ে নিয়ে একটু রেমেডি করিয়ে দিন,
ঠিক আছে,
আচ্ছা, রেমেডিটা মানে মাস্ট আর কি, এটাই তো?
একটু দরকার আছে, না হলে পরে আমি বলতামই না রেমেডির কথা এখানে।
হুম হুম হুম।
হ্যাঁ
আর বাকি সব মানে হবে এটা শিওর, তাই তো?
দেখুন, হবে কনফার্ম।
ওকে। আর বাকি ওর শরীর সম্বন্ধে কি মনে করছেন আপনি?
কোনটা?
শরীরের ব্যাপারে আর কি, ফিজিক্যাল।
শরীর স্বাস্থ্য।
দেখুন শনি যেখানে বসে আছে না, সেখানে এটা হয়তো বংশগত একটা ব্যাপার থেকে লিভার ওরিয়েন্টেড প্রবলেম। তো এই জায়গাটাতে একটুখানি সচেতন থাকাটা জরুরি আগামী দিন। এখন নয়, এখন তো অল্প বয়স, আগামী দিন যখন বয়সকালে এই জায়গাটা নিয়ে একটু পেটের সমস্যাগুলো নিয়ে ভুগতে হতে পারে। তো আমার মনে হয় সেই জায়গাটাতে সাবধান থাকাটা জরুরি। কেমন?
বোঝা গেল?
বাকি হ্যাঁ, বাকি উনি ঠিকই দেখছেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ,
মানে ঠিকই দেখছেন তো? মানে আর ভয়ের কিছু নেই তো? এতটা বয়স হয়ে গেছে তো আমার, ওর বিয়ে এখনো হচ্ছে না, আমার নানান চিন্তা হয়েছে।
আমি বুঝতে পারছি আপনি, এই জন্য আমি বলছি যে TV তে তো সবটা বিস্তারিত জানা সম্ভব নয়।
না না, বয়স হয়ে গেছে, এর থেকে বেশি বয়সে বিয়ে হয় সেটা কথা না।
না না, ওনার নিজের বয়স হয়েছে বলছেন, ওর জন্য উনি টেনশনে রয়েছেন আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, না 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 না, একদমই না, 35 বছর বয়স, হ্যাঁ।
মেয়ের বয়স কত হয়েছে? 34-35 বছর বয়স, 91-তে জন্ম হলে 35 বছর বয়স হয়েছে। 35 বছর এমন কিছু না বিয়ে হয়ে যাবে। তবে আমি চাইবো বা আমরা সবাই চাইবো যে এই ক্ষেত্রে যদি আলোচনার ভিত্তিতে কি করা যাবে বা না করা যাবে, মানুষের জীবনে কি প্ল্যান দেওয়ার মতো মানুষের অভাব আজকে, বুঝলেন তো? সবাই সবার সঙ্গে কম্পিটিশন করে, কেউ কাউকে হেল্প করার চেষ্টা কম করে। এই জায়গায় যদি আপনার মনে হয় যে একটু আপনি অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন নেবেন, আপনার এলাকায়, শ্রীদেব যেটা বলছেন, আপনার এলাকায় কোনো ভালো মানুষের কাছে আপনি যান, তার থেকে অ্যাস্ট্রোলজিক্যাল হেল্প নিন।
না, একদম প্রবলেমটা একদম ছোটোখাটো, যে কেউ প্রবলেমটা সলভ করে দিতে পারে।
হুম
আমার মনে হয় যে এটা নিয়ে বেশি আপনার অনেক আগে যাওয়া উচিত ছিল, হয়তো আজকে আপনি আমার কথা শুনে মনে হচ্ছে আগামী দিন যাব, কিন্তু যান, গিয়ে এই প্রবলেম থেকে আরামসে বেরিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম ঠিক আছে দিদি, আর কোনো প্রশ্ন আপনার?
না না না, এই ব্যাপারেই আমার জানা।
Okay, thank you. আপনাদের সবার জন্য বলে রাখি, TV স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, বুকিং বলে লেখা রয়েছে। যাদের মনে হবে, আমি আবারও একবার রিপিট করছি, যাদের মনে হবে যে অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন আপনার জীবনের জন্য প্রয়োজন, এখন এই মুহূর্তে দরকার, তারা যোগাযোগ করবেন। অথবা যাদের মনে হচ্ছে যে আমি একটা বড় গোল দেখতে পাচ্ছি বা একটা লক্ষ্যে আমি এগোচ্ছি, ধরুন আপনি একটা বড় বাড়ি কিনতে চলেছেন বা আপনি একটা ব্যবসা শুরু করতে চলেছেন, বা আপনি আপনার ছেলে দেখা যাচ্ছে হায়ার সেকেন্ডারিতে একটা ভালো রেজাল্ট আপনি আশা করছেন, হ্যাঁ, বা আপনি দেখা যাচ্ছে একটা কোনো বড় ইনভেস্ট করতে চলেছেন, এরকম গোল বা লক্ষ্য যদি থাকে, আমি একদম পরিষ্কারভাবে বলি, উইদাউট এনি হেজিটেশন আপনারা অ্যাস্ট্রোলজির সাহায্য নিয়ে অন্ততপক্ষে এই যে মানে এই যে বিদ্যা, মানে যে জ্যোতিষ শাস্ত্রের যে বিদ্যা, সেই বিদ্যার যে ইউটিলিটি, সেটাকে কাজে লাগান। কারণ দেখুন, সহস্র বছর ধরে যুগ কিন্তু সেই পুরনো পুরাণ শাস্ত্র অনুযায়ী চলছে। এই যে যুগের পরিবর্তন একই রকমভাবে ঘটছে, যা যখন লেখা ছিল সেটাই হয়েছে। রামায়ণ হয়েছে, মহাভারত হয়েছে, সেই সত্যযুগে রাজা বলি, তার বিরুদ্ধে বামন অবতারের অবতীর্ণ হয়েছে, কলির যুগ এসছে, কলকিও হয়তো আসবে, কাজেই সবটাই কিন্তু হচ্ছে।
কলকিও আসবে,
এবং লেখা ছিল শাস্ত্রে যে কলিযুগে নানান রকমের অভব্যাচার এবং অনিয়ন্ত্রিত জীবনযাত্রা মানুষকে গ্রাস করবে।
মাংসাশী হয়ে ওঠা।
এবার আপনি দেখুন যে এই শাস্ত্রের লেখা, এটা তো শাস্ত্রের লেখা, এই শাস্ত্রের বিধান কি উপযুক্তভাবে সমাজের মধ্যে আপনি লক্ষ্য করতে পারছেন? মানুষের অতিরিক্ত গ্রাস করবার ইচ্ছা, লোভ, লালসা, ক্ষুধা, এগুলো মানে ভাবতে পারছেন একজন মানুষ আরেকজন মানুষকে খুন করে দিতে ভাবছে না, একজন মানুষ পয়সা দিয়ে আরেকজনকে নষ্ট করাচ্ছে, স্পয়েল করিয়ে দিচ্ছে।
মানে এগুলো নিয়ে ভাবার দরকার আছে। আমি শ্রীদেবের কাছে আসবো। শ্রীদেব, এই যে বাস্তুর কথা তুমি বলছো, একটু বলো যে বাস্তু কতটা ইম্পর্টেন্ট বা কতটা বুনিয়াদ,
দেখো মোটামুটি আমি খুব শর্টে বলি, আজকে টাইম খুব কম আছে।
কতটা ফান্ডামেন্টাল।
হ্যাঁ, স্পেশালি আজকের ডেটে আমরা না অমাবস্যা নিয়ে সাংঘাতিকভাবে কথা বলি, বা অমাবস্যার বিভিন্ন যোগ নিয়ে কথা বলি, অমাবস্যার সময় বাস্তু নিয়ে কথা বলি।
হ্যাঁ, টাইম কম, তার মধ্যে বলো। হ্যাঁ,
তো এই জিনিসগুলো আপনারা করতে পারেন। 22 তারিখ মানে আগামীকাল থেকে 2 তারিখে, মানে আমি 3 তারিখ অবধি ধরে রাখতে পারি, 3 তারিখ অবধি না বাস্তুর স্পেশালি কিছু কাজের জন্য একটা ভালো দিন, ভালো একটা টাইম চলবে, টাইম পিরিয়ড চলবে। এই সময় এটাকে বলা হয় মোক্ষম উপাচার। তো এই উপাচারটাতে কিছু জিনিস হতে পারে যেটা আপনার বাড়িতে হয়তো বহু প্রবলেম রয়েছে, বহু সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো সমস্ত কিছু রেকটিফাই করা হয়তো আপনার পক্ষে এই মুহূর্তে সম্ভব না, কিন্তু এই সময়টাতে যে জিনিসগুলো করা যায় বা যে কাজটা করা যায়, যে রেমেডিটা বাড়িতে রাখা যেতে পারে, তার থেকে কিন্তু বাড়িটা অনেকটা ব্যালেন্স হতে পারে। তো এই টাইমটাকে স্পেশালি কাজে লাগান। আপনার এলাকাতেও হয়তো বহু বাস্তুবিদ আছে, তারাও আমি যে কথাগুলো বলছি সেই কথাটাই বলবে, তাদের কাছে যান, গিয়ে আলটিমেটলি করান। এবং আমার মনে হয় যে যে বাড়িটাতে বহু টাকা পয়সা ইনকাম আছে কিন্তু সেভিংস বলে কিছু নেই, সেই জায়গাটা ঠিক হবে। বাড়ির মেয়েটার বয়স হয়ে গেছে কিন্তু বিয়ে হতে গেলে পরে কোথাও না বা ভালো কাজ, শুভ কাজ, ছেলে মেয়ে কারোরই বিয়ে হচ্ছে না, কোথাও না কোথাও সমস্যা, ছেলে চাকরি পাওয়ার জায়গায় সমস্যা। মানে বাস্তু তো একটা প্রবলেম নিয়ে কখনো থাকে না। বাড়ির যে সবথেকে বয়স্ক লোকটা, বাড়ির যে সবথেকে ছোট মানুষটি, সেই দুজনা সারাক্ষণ ভোগেন। অথবা বাড়ির বাস্তুর যে আকারটা অ্যাকচুয়ালি সবার আগে তো মহিলাদের ওপর নয়, বাড়ির মেয়ে যারা রয়েছেন, মহিলা যারা রয়েছেন, তাদের মধ্যে ম্যাক্সিমাম লোকেরই মহিলারই দেখা গেল শরীর খারাপ, শরীর খারাপের প্রবণতা অনেক বেশি, ভালো লাগছে না, বা শারীরিক বিশেষ কিছু ডিস্টারবেন্স, হসপিটালাইজড হওয়া, এই জিনিসগুলো যখন কন্টিনিউয়াসলি বাড়তে থাকে, জানবেন যে বাড়িতে কোথাও না কোথাও সমস্যাটা দৃঢ়তর আছে। তো সেই জায়গা থেকে যদি আমাকে বেরোতে হয়, এই যে এই সময়গুলোকে কাজে লাগান। এবছর আমরা বহু সময় পেয়েছি, বহু ভালো দিন পেয়েছি, বহু অমাবস্যার জায়গা পেয়েছি। তো এই যে 22 তারিখ থেকে 3 তারিখ অবধি এটাকেও কাজে লাগান। বাড়িতে যে যে প্রবলেম আছে সেগুলো ব্যালেন্স হয়ে যাবে অনেক।
মানে 22শে নভেম্বর থেকে 3রা ডিসেম্বর পর্যন্ত বলছো, এই সময়টাকে কাজে লাগাতে হবে, কারণ এই সময় একটা পজিটিভ ভাইব্রেশন কাজ করবে, ভালো সময় একটা।
একদম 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 সাংঘাতিকভাবে
22 তারিখ থেকে 3 তারিখ মাথায় রাখবেন। 22 তারিখ 22শে নভেম্বর মানে যেটা হচ্ছে আপনার আগামীকাল থেকে শুরু করে আগামী এক সপ্তাহ 10 দিন মতো আর কি, মানে 8 3 10 11 দিন মতো আর কি, এই সময়টাকে কাজে লাগান।
একদম।
ইমিডিয়েট আপনারা অ্যাস্ট্রোলজির সাহায্য নিন। এবং আবার <clears throat> শ্রীদেবের পাশে বসেই বলছি, শ্রীদেব বলেন যে সার্বিকভাবে মানুষের উন্নতির জন্য গাইডলাইন প্রয়োজন, এবং এই গাইডলাইন পেতে গেলে আপনাকে যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যান, শাস্ত্রকে রেসপেক্ট করুন অ্যাস্ট্রোলজারের আগে। তারপর যদি মনে হয় যে আপনার ক্ষেত্রে অবস্থা জটিল, বা যদি আপনার মনে হয় যে এই প্রোগ্রাম থেকে ভালো লাগছে শ্রীদেবের কথাবার্তা বা আমাদের কথাবার্তা, ডেফিনেটলি আপনি বুকিং নম্বরে বুক করে অ্যাপয়েন্টমেন্ট করুন এবং চেম্বারে আসুন।
আজকে এখানে শেষ করবো শ্রীদেব। অবশ্যই আমাদের এই অনুষ্ঠান দেখবার জন্য সকালবেলা 10:30টার সময়, 10টা 35 মিনিটের সময় CTVN নজর রাখতে হবে, সঙ্গে থাকতে হবে। এবং পুরনো অনুষ্ঠান দেখবার জন্য ইউটিউবে গিয়ে শ্রীদেব অ্যাস্ট্রোলজার CTVN programme বলে সার্চ করলে আপনারা সমস্ত প্রোগ্রামটাই গোটাটাই আপলোড ফর্মে দেখতে পাবেন সোশ্যাল সাইটে। আজকে এখানে শেষ করব। অনেক অনেক ধন্যবাদ। আগামী অনুষ্ঠানে দেখা হচ্ছে। ধন্যবাদ শ্রীদেবকে। নমস্কার সবাইকে।